ভিডিওর সুবিধার্থে। এখন বাইন্যান্সে টাচ করব। অ্যাপসটি আপনার সামনে ওপেন হবে। তো এখান থেকে যে কোনো একটা অপশন চুজ করতে পারেন। আমি প্রথমটা দিচ্ছি, যেহেতু নিউ ইউজার আমরা। সো এই টাইপের একটা অপশন আসবে। আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনি $100 পেয়ে যাবেন। এটা মূলত ট্রেডিং ফি হিসেবে কাজ করবে। সো এখান থেকে sign up with mail or phone নাম্বারে ক্লিক করতে হবে। এখানে আপনার মেলটা দিতে হবে। আমি মেলটা টাইপ করে দিচ্ছি। সো আপনার জিমেলটা সুন্দরভাবে টাইপ করবেন। টাইপ করার পর নিচে দেখেন রেফার আইডি রয়েছে, এখানে ক্লিক করবেন। দেন এখানে আপনার রেফার আইডি টাইপ করতে হবে। এখানে আপনি RI, এখানে জাস্ট আপনি RI Robin type করে দেবেন। টাইপ করার পর দেন নেক্সটে ক্লিক করবেন। রেফার আইডি কিন্তু মাস্ট দিতে হবে। রেফার আইডি যদি আপনি ইউজ না করেন তাহলে $100 যেই ট্রেডিং ফিটা পাবেন সেটা কিন্তু পাবেন না। সো আপনার মেলে একটা কোড যাবে, ওইটা কপি করে এনে বসাতে হবে। সো আমার মেলে কোডটা চলে আসছে। এই হচ্ছে মূলত কোডটি, এটা আমাকে কপি করে এখানে বসাতে হবে। সো কোডটা টাইপ করে দিব। টাইপ করার পর সাবমিটে ক্লিক করব। এখন বলছে আপনি একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য। সো পাসওয়ার্ডটা অবশ্যই স্ট্রং রাখার চেষ্টা করবেন। নাম্বার, অ্যালফাবেট, ছোটো হাতের, বড় হাতের, তারপর স্পেশাল ক্যারেক্টার রয়েছে, এগুলো কিছু ইউজ করতে পারেন। অবশ্যই স্ট্রং একটা পাসওয়ার্ড দেওয়ার চেষ্টা করবেন। দেন নেক্সটে ক্লিক করব। সো অ্যাকাউন্ট ক্রিয়েটেড, ডানে ক্লিক করব। আমাদের অ্যাকাউন্ট করা হয়ে গেছে। অ্যাড পাসকি, এটা চাইলে আপনি ক্রস করে দিতে পারেন। যদি আপনার মোবাইলে ফিঙ্গারপ্রিন্টের অপশন থাকে তাহলে অ্যাড পাসকিতে ক্লিক করে ফিঙ্গারপ্রিন্টটা অ্যাড করে নেবেন, আর না থাকলে ক্যান্সেল করে দেবেন উপর থেকে, ঠিক আছে? যেহেতু আছে তাই আমি অ্যাড পাসকিতে ক্লিক করছি। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর সরাসরি বাইন্যান্স অ্যাপসে নিয়ে আসছে। যেহেতু আপনি ফার্স্ট টাইম অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, অ্যাকাউন্ট করার পর আপনাকে সরাসরি এখানে বলবে কেওয়াইসি করার জন্য, ডাইরেক্ট এখানে নিয়ে আসবে। দেন আপনি কন্টিনিউতে ক্লিক করতে হবে, আর এখানে বাংলাদেশ অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। এখান থেকে প্রথম কান্ট্রি বা রিজন বাংলাদেশ দেব আমরা। তারপর আপনার ফুল নেম দিতে হবে, আপনার বাবার নাম দিতে হবে, আপনার আইডি কার্ড অনুযায়ী ডেট অফ বার্থ এখানে দিতে হবে। প্রথম হচ্ছে ইয়ার, তারপর হচ্ছে মান্থ, তারপর ডেট। এখন আপনি যদি আপনার নিজের আইডি কার্ড দিয়ে কাজ করেন তাহলে অবশ্যই আপনার আইডি কার্ড এবং আপনার বাবার নাম দেবেন। আর যদি আপনার আইডি কার্ড এখন না থাকে তাহলে বাবার আইডি কার্ড দিয়ে হয়তো করবেন বা মার আইডি কার্ড দিয়ে করবেন। যারটা দিয়ে করবেন তার নাম দিবেন এবং তার বাবার নাম দিতে হবে যার আইডি কার্ড, ঠিক আছে? এখানে ভুল ইনফরমেশন দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট হবে না, আপনাকে ব্যান করে দেবে। বাইন্যান্স কিন্তু খুবই সেন্সিটিভ, এটা ওয়ার্ল্ডের নাম্বার 1 এক্সচেঞ্জার। সো এটা এমনিতেই হয় নাই, ওদের সিকিউরিটি খুবই স্ট্রং এবং যার আইডি কার্ড তার ফেস দিয়ে কিন্তু আপনাকে কেওয়াইসি করতে হবে। ওই পার্সন আপনার সাথে থাকতে হবে অ্যাকাউন্ট করার সময়, নয়তো অ্যাকাউন্ট হবে না। আর যদি সামহাও আপনার নিজের আইডি কার্ড, নিজের ইনফরমেশন দিয়ে, নিজের ফেস দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে অবশ্যই এই অ্যাকাউন্ট আপনাকে লাইফ টাইম ব্যবহার করতে হবে। ভিন্ন অ্যাকাউন্ট করা ঠিক হবে না। যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনার নিজের ফেস দিয়ে সাথে সাথে সেটা সলভ করতে পারবেন। যদি আপনার না হয় অন্য কারোরটা দিয়ে করেন, দূরের কারোরটা দিয়ে করেন, তাহলে কিন্তু প্রবলেমে পড়তে পারেন। কোনো একটা প্রবলেম হলে বাইন্যান্স বলে ফেস ভেরিফাই করার জন্য, তখন কিন্তু আপনার ফেস পাবেন না। আর ফেস না দিলে অ্যাকাউন্ট কখনো আনলক হবে না, যদি প্রবলেম হয় আর কি।
সো এখান থেকে আমরা স্টেপ বাই স্টেপ সামনে যাব। আমি জাস্ট এমনিতে দিচ্ছি আর কি আপনাদের দেখানোর জন্য। প্রথম হবে ইয়ার, তারপর হবে মান্থ। সো আপনি সঠিকভাবে দিবেন, আমি জাস্ট দেখানোর জন্য দিলাম। প্রথম নিজের নাম, তারপর বাবার নাম, আইডি কার্ড অনুযায়ী, তারপর ডেট অফ বার্থ, তারপর কন্টিনিউতে ক্লিক করতে হবে। আমি জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি। সো এখানে চারটা অপশন রয়েছে। একটা হচ্ছে যাদের আইডি কার্ড এখনও পরিপূর্ণভাবে হাতে আসে নাই বাট অনলাইন কপি চলে আসছে তাদের জন্য এটা। তারপর হচ্ছে যদি আপনার আইডি কার্ড হাতে চলে আসে বা আপনি প্রিন্ট আউট করে রাখেন নিজের মতো করে, তাহলে এটা ব্যবহার করতে পারেন। আর পাসপোর্ট হলে পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স হলে ড্রাইভিং লাইসেন্স, যে কোনো একটা দিয়ে আপনি করতে পারবেন যেটা আপনার কাছে আছে। যাদের ন্যাশনাল আইডি কার্ড আছে তাই এখানে যাবেন, তারপর আপনার আইডি কার্ডটা সাবমিট করতে হবে। বাট আমি আইডি কার্ড দিয়ে করবো, তাই সেকেন্ডটাতে ক্লিক করছি। এখান থেকে আইডি ডকুমেন্ট সাবমিটের কথা বলবে, তো আমরা কন্টিনিউতে ক্লিক করব। এখানে বলেছে অ্যালাউ করার জন্য, আমরা অ্যালাউ করে দেব। এখানে আপনাকে আইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ দিতে হবে। এখানে পিকচার তোলার জন্য অপশন দিয়েছে। সো প্রথমে এখানে যে এরিয়াটা আছে এই এরিয়ার মধ্যে আপনার আইডি কার্ডটা সুন্দরভাবে ধরতে হবে প্রপারলি। সুন্দরভাবে ধরার পর নিচে নিচে ক্যামেরা অপশন রয়েছে, এখানে ক্লিক করে ছবি তুলতে হবে। আর যদি আপনার মোবাইলে পিকচার থাকে তাহলে ফটোতে ক্লিক করে গ্যালারি থেকে ছবি নিয়ে আসতে পারেন। সো আমি এখানে আইডি কার্ড লাইভ পিকচার তুলবো। আইডি কার্ডটা সুন্দরভাবে ধরতে হবে এই এরিয়ার মধ্যে, তারপর মাঝখানে ক্লিক করে পিকচার তুলতে হবে। পিকচার তোলার সাথে সাথে লোডিং নেওয়া শুরু করবে, কিছুটা সময় লাগবে। এখানে বলছে কনফার্ম ফ্রন্ট সাইড। সো যদি পিকচার ক্লিয়ার থাকে তাহলে নিচ থেকে কন্টিনিউতে ক্লিক করতে হবে, আর যদি পিকচার ক্লিয়ার না থাকে তাহলে রিটেকে ক্লিক করে পুনরায় তুলতে হবে। যেহেতু পিকচারটি পারফেক্ট ছিল তাই আমি কন্টিনিউতে ক্লিক করেছি। সেমভাবে ব্যাক সাইডটা পিকচার তুলতে হবে। সো এটা পারফেক্ট রয়েছে তাই আমি কন্টিনিউতে ক্লিক করছি। সো কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে document uploaded, so document upload হয়ে গেছে। দেন আবার কন্টিনিউতে ক্লিক করব। এখন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট। এখানে একটা সার্কেল দেখতে পাচ্ছেন, এই সার্কেলের মাঝখানে আপনার ফেসটা আনতে হবে। নিচে যখন আমরা কন্টিনিউতে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে ক্যামেরাটা অন হবে এবং একটা সার্কেল আসবে। সার্কেলের মধ্যে আপনার ফেসটা আনতে হবে, ফুল ফেস, এবং এমন জায়গায় দাঁড়াতে হবে যেখানে দাঁড়ালে আপনার ফেসে যথেষ্ট পরিমাণে আলো থাকে, যেন কোনো সাইড যেন অন্ধকারে না থাকে। এবং ক্যামেরার নিচে অংশেই একটা ডল থাকবে যেখানে আপনাকে বলবে ডানে বামে তাকানোর জন্য, অথবা উপরে নিচে তাকানোর জন্য, অথবা হা করার জন্য, অথবা চোখ ব্লিঙ্ক করার জন্য, মানে টিপ টিপ করার জন্য। সো যেটা বলবো সেটাই আপনাকে করতে হবে। সঠিকভাবে করতে না পারলে এটা কিন্তু ফেল্ড মারবে। আপনি যার আইডি কার্ডে পিকচার দিয়েছেন তাকে কিন্তু এই কাজটা করতে হবে। সো আমরা কন্টিনিউতে ক্লিক করছি। ওয়েল, আমাদের ক্যামেরা চালু হয়ে গেছে এবং নিচে দেখতে পাচ্ছেন বলছে উপর নিচ করার জন্য, চোখ টিপ টিপ করার জন্য, তারপর হা করার জন্য। তো হা করার সাথে সাথে দেখেন এটা ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, এখন আমরা নিচে ক্লোজ করে দেবো। আপনার অ্যাকাউন্টে যখন কমপ্লিট হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টের ইন্টারফেস এই টাইপের থাকতে পারে বা একটু ডিফারেন্ট হতে পারে, বাট কোনো ব্যালেন্স থাকবে না। সো আপনি এখন অ্যাকাউন্ট কমপ্লিট হওয়ার পর, ভেরিফাই কমপ্লিট হওয়ার পর সরাসরি এই কর্নারে চলে আসবেন। ওকে, উপরে যে কর্নারটা রয়েছে এখানে চলে আসবেন। এখানে এসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখেন ডান পাশে উপরে লেখা আছে প্রো, অ্যান্ড এই প্রো মোডটা নিচে দিকেও থাকতে পারে, এটা এক এক মোবাইলে এক এক রকম শো করতে পারে। যদি নিচে কোনো অন অফ বাটন থাকে তাহলে অবশ্যই বাটনটা অন করে দেবেন, প্রো মোডে নিয়ে আসবেন। আর আমার যেহেতু উপরে আছে তাই এখানে ক্লিক করে প্রো মোডে চলে আসবো। প্রো মোডে ইন্টারফেসটা অনেক ইজি থাকে। এখানে মার্কেট দেখতে পাবেন, টোকেনের প্রাইস কম বেশি সব দেখতে পাবেন, ওয়ালেট সেকশন রয়েছে, সব কিছু ইজিলি পেয়ে যাবেন। অ্যান্ড অ্যাগেন এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাইড। যদি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যায় তাহলে ভেরিফাইড লেখা থাকবে। আর ভেরিফাইড না হওয়ার একটাই কারণ, আপনি যদি প্রপারলি ইনফরমেশনগুলো সাবমিট করতে না পারেন বা আপনার ফেসে যদি পর্যাপ্ত পরিমাণ আলো না থাকে। পাশাপাশি একটা বিষয় অলওয়েজ মাথায় রাখবেন, আপনার ফেস দিয়ে আপনি একটা অ্যাকাউন্টই করতে পারবেন, একটা ফেস দিয়ে দ্বিতীয় কোনো অ্যাকাউন্ট করা যাবে না, এটার কোনো অপশন নেই। একটা আইডি কার্ড, একজন পার্সন একটা অ্যাকাউন্টই করতে পারবে। সো আপনি যদি আপনার নিজের ফেস দিয়ে একটা ভেরিফাইড অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, আপনি কখনও এটা চেঞ্জ করতে যাবেন না, এটা বাদ দিতে যাবেন না, লাইফ টাইম ওইটাই ব্যবহার করবেন। যদি আপনার মেল হ্যাক হয়, প্রয়োজনে আপনার মেলে পাসওয়ার্ড চেঞ্জ করে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অ্যাড করে আপনার মেলের সিকিউরিটি বৃদ্ধি করতে পারেন।